এক গ্রামে এক চাষি ছিল, যে ছিল খুব পরিশ্রমী। তার বিপরীতে তার একমাত্র ছেলে রতন ছিল খুবই অলস। সে সারাদিন শুয়ে বসে দিন কাটাতো। এই বিষয়টি নিয়ে চাষিও খুব চিন্তিত ছিল, কারণ তার মৃত্যুর পরে তার ছেলের কী হবে। কালক্রমে বৃদ্ধ চাষিরও আয়ু ফুরিয়ে আসতে শুরু করলো। তাই তখন সে তার ছেলেকে ডেকে বলল, রতন, তুমি কি জানো আমি আমার সারা জীবনের সঞ্চয় আমাদের পশ্চিম মাঠের জমিতে পুঁতে রেখেছি। আমি চাই তুমি তা উদ্ধার করে আনো আমার মৃত্যুর আগেই। বাবার কথা মতো সে পরদিন সকালেই পশ্চিম মাঠে চলে যায়। কিন্তু সারাদিন মাটি খোঁড়ার পরেও সে কোনো মূলধন দেখতে পেল না। তখন সে রাগান্বিত হয়ে বাড়ি ফিরে আসে এবং তার স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে। তখন তার স্ত্রী বলল, কী আর করা যাবে, জমিটা যখন চষা হয়েই গেছে তখন তুমি বীজ বপন করে ফেলো। স্ত্রীর কথা মতো রতন মাঠে গিয়ে সমস্ত বীজ বপন করে ফেলে। সেই বছর ধানের খুব ভালো ফলন হয় এবং রতন অনেক দাম পায় এবং সে তার বাবার কথার অর্থ বুঝতে পারে। এসব দেখে চাষি শান্তিতে মৃত্যুবরণ করলো।